আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চিকেন বিরিয়ানি দেখার জন্য। আজকের বিরিয়ানি রান্না করব প্যাকেট মশলা দিয়ে, আর খুবই অল্প সময়ের মধ্যেই এই বিরিয়ানি রান্না করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য 1.5 কেজি মুরগির মাংস, 1 কেজি সুগন্ধি পোলাও চাল, একটা টক দই, বিরিয়ানি মশলা আর টমেটো সস। এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজগুলো বেরেস্তার জন্য উঠিয়ে রাখবো। আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা টিস্যু পেপারের মধ্যে উঠিয়ে নিচ্ছি এবং এটাতে কিছু পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি যেন বেরেস্তাটা মুচমুচে থাকে। আর ওই একই তেলে আমি এটাকে ভেজে নিব। এখানে আমি চিকেনে সামান্য পরিমাণ হলুদ আর একটু লবণ দিয়ে এটাকে মেখে তারপরে আমি এটা ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা ভাজা দিব। বেশি ভাজলে এটার ভিতরে মশলা যাবে না, মাংসটা শক্ত হয়ে থাকবে। আর এখানে একটু ফুড কালার দিয়ে আমি আলুগুলো একটু ভেজে নিব। আলুগুলো আমি এখানে ভেজে নিব। এখন আমি এখানে বিরিয়ানিতে দেওয়ার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি টক দই আর বিরিয়ানি মশলা আর কি সামান্য পরিমাণ টমেটো সস দিয়ে একটা পেস্ট করে নিব। এটা আমি বিরিয়ানিতে ব্যবহার করব। ভালো করে টক দই আর বিরিয়ানি মশলার মিশ্রণটা একসাথে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে এখন আমি ওই যে উঠিয়ে রাখা বেরেস্তা থেকে অন্য আরেকটা পাত্রে আমি এটা ঢেলে নিয়েছিলাম। এখন এতে 2 চা চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। আদা আর রসুন বাটাটা দিয়ে ভালো করে এটা পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিব, ভাজা ভাজা করে নিব। এখন এখানে মশলাটা তৈরি করে নিয়েছিলাম, সেই মশলাটা এখন এটাতে দিয়ে দিব। আপনারা চাইলে টক দই পেঁয়াজের সাথে একবারে সব কিছু দিয়ে দিতে পারেন। আমি সবসময় এভাবেই রান্না করি, তাই এভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এটা মশলাটার উপরে তেল ভাসা পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ এতে আমি আর কোনো পানি ইউজ করব না। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে মুরগির মাংসগুলো ভেজে নিয়েছিলাম। আমার বাটারটা দিতে মনে ছিল না, তাই এখন আমি বাটারটা দিয়ে নিচ্ছি। আপনারা যখন পেঁয়াজটা বেরেস্তা করবেন তখনই আপনারা বাটারটা দিয়ে নেবেন। এই তো আমার এখন মশলাটার উপরে তেল উঠে গিয়েছে। এখন আমি এতে মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো ভাজা আছে তো, আমি বেশিক্ষণ রান্না করব না, তাহলে মুরগির মাংসগুলো ভেঙে যেতে পারে। আমি 10 থেকে 15 মিনিটের মতন এটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন এটা আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে।
এখন এটি আমি অন্য আরেকটি পাত্রে শুধু মাংসগুলো উঠিয়ে রাখবো। আর মাংসের নিচে যে মশলাগুলো থাকবে সেই মশলাগুলো দিয়ে আমি এটার উপরে পোলাও চালটা দিয়ে দিব। এখানে আমি পোলাও চালটা 1 ঘন্টা আগে ধুয়ে ছাঁকনিতে ঝরাতে দিয়ে দিয়েছি, যেন বিরিয়ানিটা ঝরঝরে হয়। এখন এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে, পরিমাণ মতন লবণ দিয়ে আমি এই চালটাকে ভালো মতন ভেজে নিব। এখানে আমি পোলার চালটা 5 মিনিটের মতন একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি 4 কাপ পোলার চালের জন্য এখানে আমি 8 কাপ পানি নিয়েছি, ফুটন্ত গরম পানি। এখন এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন এটা ভালোভাবে নেড়ে দিব, নেড়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দিব। পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানি শুকানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর তুলে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই তো এখন এটা পোলার চালের সাথে, বিরিয়ানি চালের সাথে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে এটাকে আমি আবার ভালো করে মিশিয়ে নিব। এই তো মিশানো হয়ে গিয়েছে। এখন এটা আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এই তো 15 মিনিট পরে আমার বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাসায় অল্প উপকরণে রান্না করতে পারেন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।